বাড়ির সবাই খাওয়ার পর জিজ্ঞাসা করছে কি এমন দিয়েছি, এত সুস্বাদু হয়েছে, এত সুন্দর দেখতে, এত লোভনীয় একটা রান্না কেন আগে রান্না করিনি। সবাই হাত চেটে পুটে খাচ্ছে আর আমার জন্য একটু রাখলো না। আমার খুবই আফসোস হচ্ছে। মাত্র তিন পিস দিয়ে এই মাছের রেসিপিটা করেছিলাম, এত বেশি মজা হয়েছে। ভাবলাম নতুন একটা রেসিপি একটু কম পরিমাণে করি, কিন্তু এতটা যে টান পড়বে সেটা ভাবিনি, আমার জন্য রাখলোই না। যাই হোক, এত মজার রেসিপি সবাই খেয়ে খুশি হয়েছে, এতেই আমি অনেক খুশি। এখানে আমি কালীবাউস মাছ নিয়েছি, সেটাকে ধুয়ে হলুদ লবণ মরিচ মাখিয়ে তেলে ভেজে নিব হালকা করে। আর এই রেসিপিটা করার জন্য একটা মশলা লাগবে, সেজন্য রসুন আর হচ্ছে একটু আদা আর একটু ধনেপাতা আর কাঁচামরিচ পাটায় বেটে নিচ্ছি। আপনারা ব্লেন্ড করে নিলে নিতে পারেন, কোনো সমস্যা নাই। পাটা একেবারে মিহি করে বেটে নিতে হবে। এই কাজটা একটু কষ্টকর, ব্লেন্ডে করলে কোনো সমস্যা হয় না। ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে পাটায় করতে হচ্ছে। যাই হোক, এখন আমি এভাবে মশলাটাকে বেটে নিব। আর এই মশলাটা দিয়ে আজকে রান্না হবে সবুজ এই মাছের তরকারিটা। দেখতে যেমন অসাধারণ, খেতেও কিন্তু দারুণ মজা। আমার রেসিপিগুলো আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার খুবই ভালো লাগবে আপনাদের কমেন্ট পড়ে। আচ্ছা, মাছটা তো ভেজে নিচ্ছি, একটু হালকা পরিমাণে ভেজে নেবেন। মশলাটা বাটতে বাটতে এই এক পিঠ একটু বেশি হয়ে গেছে, অন্য পিঠটা হালকাভাবে ভেজে তুলে নিয়েছি। আর ওই পাইপে নিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়েছি। আমি কিন্তু তেলটা প্রথমে বেশি করে দিয়েছি যাতে করে ওই তেলের উপরে রান্না করতে পারি। সবসময় একটু তেলের পরিমাণ বেশি দিবেন, যে কোনো রান্না মজা হবে। তারপর হচ্ছে পেঁয়াজটা যখন নরম হয়ে এসেছে আর বাদামি কালারও হয়ে এসেছে, ঠিক তখনই ওই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দুই মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়ো। এগুলো দিয়ে এখন সুন্দর মতো মশলাটা কষিয়ে নিব। যখনই কষানো হয়ে যাবে তখন এর মধ্যে একটু পানি দিয়ে দিব। পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে এই মাছটা রান্না হবে এই পানির মধ্যেই, সে অনুযায়ী দিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে যখনই তেলটা উপরে উঠে এসেছে, মোট কথা মশলাটা কষানো হচ্ছে, তখনই আমি যে মাছটা ভেজে রেখেছি সেটা দিয়ে দিলাম। তাকে কষিয়ে রান্না করে নিব, সেজন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুটা সময়। কিছুটা সময় রান্না করার পর দেখতে পারবেন কতটা সুন্দর একটা কালার এসেছে, তেলটা উপরে উঠে উঠে এসেছে, রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এই মশলাটা দিয়ে শুধু শুধু ভাত খাওয়া যাবে, মাছের কোনো দরকার হবে না। এত লোভনীয় একটা মশলা দিয়ে আজকে মাছ রান্না করলাম। জীবনে ফার্স্ট টাইম এই রেসিপিটা করলাম, অনেক বেশি প্রশংসনীয় হয়েছে আর ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে এভাবে খুব অল্প উপকরণ দিয়ে এরকম একটা মাছের রেসিপি করতে পারেন। তো আমি হচ্ছে মাছটা রান্না করা এখন শেষ করে ফেললাম, মানে রান্নাটা শেষ। এখন একটা বাটিতে বা প্লেটে ঢেলে নিব। ঢেলে গরম গরম ভাত দিয়ে খেয়ে নিব। ওয়াও, জাস্ট ওয়াও, এত বেশি মজা হয়েছে। দেখতে পাচ্ছেন মাছের সাথে মশলাটা একেবারে ঘি হয়ে রয়েছে, মাখো মাখো একটা ভাব। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। অন্য এক সময় নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।